কিনা একশো কুড়িটি বিশিষ্ট স্বয়ম্বর গোষ্ঠী এখানে তাদের সামগ্রী নিয়ে আসবেন। এর ভেতরে যেমন আমাদের হস্তশিল্প থাকবে, জুয়েলারি থাকবে, রেডিমেড জামা কাপড় থাকবে, শাড়ি থাকবে, তার ভেতরে হস্তশিল্পের নিদর্শন থাকবে, আর্টিফ্যাক্টস থাকবে, খাদ্য সামগ্রী থাকবে, সব এই স্বয়ম্বর গোষ্ঠীদের দ্বারা প্রস্তুত করা। আর আমাদের এই যে পাঁচটা ডিস্ট্রিক্টের ক্লাস্টার যেগুলো থাকবে, তার ডোগরা ডোকরা ক্রাফট বিকনার, টেরাকোটা প্রোডাক্টস অফ পাঁচমুড়া, পাথরে কার্ভ করা শুশুনিয়ার পাহাড়ের আমাদের বাঁকুড়ার, বালুচরি স্বর্ণচুরি শাড়ি সোনামুখী বাঁকুড়ার, ছৌ মাস্ক ছৌয়ের যে মুখোশ চারিডা পুরুলিয়া ডিস্ট্রিক্টের, কাঁথা স্টিচ বীরভূমের, এবং আমাদের এগুলো মূল আকর্ষণ হবে। বিশেষ করে এই দুর্গাপুর যে সৃষ্টিশ্রী খাবার স্টল থাকবে, সেলফ হেল্প গ্রুপ পরিচালিত, তাতে পিঠে পুলি আশা করি থাকবে, পেটুক মানুষ আমি তো। আর এর সঙ্গে থাকবে দুর্গাপুর কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া দুর্গাপুরের কোনো উৎসব সম্পন্ন হয় না। সেই জন্য প্রত্যেক দিন আমাদের বিশিষ্ট শিল্পী তো থাকবেনই একজন করে, আর এর তার আগে একটা আমাদের স্থানীয় অনেক প্রতিভা আছে, তারাও এখানে তাদের প্রতিভা প্রদর্শন করবেন। এবং তারপরে বিশিষ্ট শিল্পী আপনাদের দেখানো হয়েছে। প্রথম দিন আমাদের
লাগলাম, হয়তো দেরি হয়েছে, কিন্তু আমরা চেষ্টা করব। আমরা এটা তো আপনাদের সকলের সম্পদ, এ তো কারোর ব্যক্তি মালিকানা নেই। অতএব আমরা চাইবো এই জায়গাটা খুব প্রাণবন্ত হয়ে উঠুক, তাহলেই সার্থক হয় হয়ে উঠবে জায়গাটা।
এই ভৌগোলিক অবস্থান কি কিছুটা দায়ী এই প্রাণবন্ত হচ্ছে না বলে?
না না না, কোথায় দেখুন দিশা হাসপাতালে কত লোক আসে, কেউ তো বলে না ওখানে যেতে পারছি না বলে হাসপাতালটা ফাঁকা যাচ্ছে, আর একটা হাসপাতাল তৈরি হচ্ছে এখানে। এগুলো হচ্ছে মানসিক ব্যারিয়ার। আপনি যখনই আকর্ষণীয় করে তুলবেন জায়গাটা, কখনোই সেখানে বলবে না যাওয়া আসার অসুবিধা আছে বলে আমি যেতে পারছি না। হ্যাঁ, প্রথম দিকে যে অপেক্ষাকৃত যে অসুবিধাগুলো আছে সেগুলো হয়তো আমরা সহায়তা করব। এরকম এখানে মা বোনেদের কিছু সহায়তা দেওয়া হয় যে তারা এসে পসরা নিয়ে বসুক, কিন্তু তাতে তো স্বয়ম্ভর হওয়া যাবে না। এটা প্রাথমিকভাবে করা যায়। আমি যেমন এই যে আমাদের যার কথা বলা হচ্ছিল, আমিও বলেছিলাম,
এবং সত্যি সত্যি আমরা দেখেছি, আপনারা সকলেই দেখেছেন যে দুর্গাপুরের সার্বিক উন্নয়ন এবং বিকাশে মাননীয় মন্ত্রী মহোদয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং করে চলেছেন এবং তারই ফলস্বরূপ
থেকে আসবে। দুটো থাকবে বড় প্যাভিলিয়ন, এই প্যাভিলিয়নগুলোতে হবে best products of Bengal, মানে that will represent Bengal. মানে আপনি ওখানে ভালো ছৌয়ের মুখোশও পাবেন, ভালো ডোকরার কাজ পাবেন, নদিয়ার পুতুল পাবেন, আপনি নর্থ বেঙ্গলের মুখোশ পাবেন, সব পাবেন। আর বাইরে থাকছে আমাদের ডিএমসি, কাঁকসা, তারপর আমাদের পাশাপাশি যে দুর্গাপুর, ফরিদপুর, অন্ডাল এবং আসানসোলেরও কিছু ব্লকের তাদের মহিলারা যারা খাবারেরও স্টল দেবেন, সুন্দর সুন্দর পিঠে পুলি কেউ দেবেন, আমাকে বলছিলেন হরেক রকমের চা বানানো স্কোপ দেবো। এটার বাইরে যেগুলো আপনারা জানেন, যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের আমাদের আইএনসিএ দপ্তর থেকে দেওয়া হয়, তারা একদম নিজের পরিবেশে বাউল গান বা অন্য গান বা অন্য পরিবেশনা করবেন। একটা সমৃদ্ধভাবে একটা রুরাল মেলা এবং লাইভলিহুড মেলার একটা সংমিশ্রণ করার চেষ্টা হচ্ছে। দেখা যাক আপনাদের।
উনিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি আজকে সেই উপলক্ষে একটি প্রেস মিট উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত।
সেই উপলব্ধিটা আসলে যে আন্তরিক একটা প্রয়াসে পরিবর্তন আসে, সেইটা অ্যাচিভ করা যায় না যদি সরাসরি না এরকম দেখার সুযোগ থাকে। মেলা বা এই ধরনের যখন বাজারের ব্যবস্থা করা হয়, তখন যারা উৎপাদন করছেন সরাসরি তারা ক্রেতা এবং সম্ভাব্য ক্রেতার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারায় তাদের দক্ষতা আরও বাড়ে এবং সরকার সেই অনুযায়ী তাদের সহায়তা দিচ্ছেন। এবং যারা যেরকম তাদের বিপণন বৃদ্ধি পাচ্ছে, চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তাদের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হচ্ছে, তার সঙ্গে যে আর্থিক প্রয়োজন বাড়ছে সেটার জন্য সরকার ব্যবস্থা করেন যাতে স্বল্প সুদে যে ঋণের ব্যবস্থা সরকার সেটা ক্রমশ বৃদ্ধি করার জন্যে সরাসরি ব্যাংকের সঙ্গে আলোচনা করে তাদের চাপ দেন বা তাদের উৎসাহিত করেন যাতে এদের সহায়তা করা যায়। আর সব থেকে বড় আমাদের সাশ্রয় সেখানে এনপিএর লেভেল আপনাদের যেটা বললাম পরিসংখ্যান অনুযায়ী আমার মা বোনেরা এত সফল যে তারা ব্যাংকের লোন নিয়ে সর্বাগ্রে অন্য অন্য যতগুলো সেক্টরে এরা লোন দেন তার থেকে সব থেকে তাড়াতাড়ি এনারা লোন পরিশোধ করেন। অতএব এই যে প্রয়াস, এ সফলতা কিন্তু তার নিরিখে আমরা মাপতে পারি যে
এই দুর্গাপুর হাট এত সুন্দর পরিকাঠামো, কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থে।